বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি গ্রামারের একটা টপিক Changing sentence, তো Changing sentence এর ডিগ্রি এবং সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের ডিগ্রি কমপ্লিট করে দিয়েছিলাম একটা ভিডিওর মাধ্যমে। আর সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড যেহেতু এখানে নয়টা সিস্টেম বা নয়টা পদ্ধতি, নয়টা রুল ছিল, তো ফার্স্টটার আমি ইয়ে দিয়েছিলাম। আজকের বাকি যে চারটা রয়েছিল সেই চার চারটার উপস্থাপন আপনাদের সামনে করার জন্য উপস্থিত হয়েছি। তো এই চারটার মধ্যে প্রথমটি হচ্ছে বাই প্লাস বি ওয়ানের সাথে, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি হবে সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে। আর কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে এটা চেঞ্জ করে ইফ যুক্ত অ্যাফার্মেটিভ সেন্টেন্সে গঠিত হবে। আর কম্পাউন্ড সেন্টেন্সে ভার্বের সাথে বি ওয়ান হবে ঠিকই ভার্ব এবং তার সাথে এন্ড যুক্ত হবে। তো এটা একটা উদাহরণের মাধ্যমে যদি আমরা আপনাদেরকে দেখাই, বাই প্লাস ভার্বের সাথে আইএনজি, এখানে তিনটার যে কোনো একটা স্থানের মধ্যে প্রশ্নের মধ্যে অবশ্য প্রশ্ন লেখা দেওয়া হবে। ধরে নিলাম আমি এটা কম্পাউন্ড সেন্টেন্সে ছিল, ধরেন কম্পাউন্ড সেন্টেন্সের মধ্যে ছিল read attentively and will pass, read read attentively read attentively, তারপরে ছিল and you will pass, and you will pass. এই সেন্টেন্সটা দিয়ে আপনাকে বলতে পারে সে কমপ্লেক্স করার জন্য, অথবা বলতে পারে আপনাকে সিম্পল করার জন্য। তো যেহেতু এখানে প্রথমেই ভার্বের বি ওয়ান অর্থাৎ বি ওয়ান ব্যবহার করা হয়েছে রিড শব্দটা, এখানে আমরা কি করব, প্রথমে if you read অর্থাৎ ইফ যুক্ত অ্যাফার্মেটিভ sentence নিয়ে আসবো। প্রথমে আমরা লিখব if if you read attentively, attentively, এন্ডের জায়গায় আমরা কমা দিয়ে দিব, বাকি যা আছে হুবহু লিখে নিব, you will pass. এই ছিল কমপ্লেক্স sentence. এখন এটাকে যদি আমরা সিম্পল sentence করি তাহলে বাই আনতে হবে এবং ভার্বের সাথে আইএনজি করতে হবে। তাহলে প্রথমে যদি আমরা বাই লিখি, বাই ভার্বটা হচ্ছে রিড, তাহলে by reading, by reading attentively, attentively, তারপরে you will, বাকি সেন্টেন্সটা যেভাবে সেইভাবে থাকবে, you will pass. তো আপনাকে স্মরণ রাখতে হবে এটা ছয় নম্বর রুল, বাই প্লাস বি ওয়ানের সাথে আইএনজি ইফযুক্ত অ্যাফার্মেটিভ sentence কমপ্লেক্সে হবে আর কম্পাউন্ড সেন্টেন্সে বি ওয়ান প্লাস এন্ড হবে। অর্থাৎ রুলের যে ইয়েটা হচ্ছে সিম্পল সেন্টেন্সে বাই প্লাস ভার্বের সাথে আইএনজি, কমপ্লেক্স সেন্টেন্সে সেটা হবে ইফযুক্ত অ্যাফার্মেটিভ sentence, আর কম্পাউন্ড সেন্টেন্সে হবে কি ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস তার সাথে মধ্যস্থানে এন্ড হবে। এই ছিল আপনার প্রথম রুল, মানে আজকের আজকের প্রথম রুল। কিন্তু আমার ভিডিওর পার্ট টু এর যদি পার্ট ওয়ান এবং পার্ট টু সংযুক্ত করি তাহলে সেটা হবে ষষ্ঠ রুল। সাত নম্বর রুলটা হচ্ছে সেম বাইয়ের স্থানেই ইয়ে হবে উইদাউট শব্দটা, বাই এবং উইদাউট দুইটা প্রিপোজিশন, উইদাউট প্লাস ভার্বের সাথে আইএনজি। এখানে ছিল এফার্মেটিভ, কিন্তু ইফযুক্ত নেগেটিভ sentence করতে হবে, অথবা নেগেটিভ না করে আপনি আনলেস, আনলেস শব্দের অর্থ যদি না, ইফ অর্থ যদি, নেগেটিভ মানে না। আর এখানে হবে or, verb plus V one plus or, মানে আগের মতোই। এখন যদি আমরা একটা ইয়ে নেই, মানে এই দুইটা মূলত এফার্মেটিভ এবং নেগেটিভ আর কিছু না। মনে করেন আমরা এই উদাহরণটা নিলাম, Read attentively or you will fail, you will fail. এই সেন্টেন্সটা মনে করেন কম্পাউন্ডে দেওয়া আছে, মানে ভার্বের প্রথমেই বি ওয়ান আছে, তারপরে ওর চলে আসছে আসছে কেন, যেহেতু এখানে read attentively you will fail, অর্থাৎ এখানে এন্ড ব্যবহার করতে ওর ব্যবহার হয়েছে, যে কারণে এই সেন্টেন্সটা আমরা ধরে নিব এটা নেগেটিভ হবে। আগের মতোই if you read, if you if you, এখন প্রশ্ন হচ্ছে আমরা যেহেতু এটা নেগেটিভ ব্যবহার করব, তাহলে if you did not অথবা do not, অর্থাৎ নেগেটিভ sentence আনতে হলে অবশ্যই আপনাকে অক্সিলারি ভার্ব সহ নট বসাতে হবে। এখানে এটা do not হবে না did not হবে, যেহেতু এটা প্রেজেন্টে প্রেজেন্ট ফর্মে রয়েছে, তাহলে এটা আমরা do not ব্যবহার করব। If you do not, if you do not বা don't attentively, if you do not read attentively, read attentively, তারপরে কমা দেব, you will fail, you will fail. এই ছিল কমপ্লেক্স sentence. এখন যদি আমরা এটাকে সিম্পল sentence করি, যেহেতু এখানে ইফ এবং নেগেটিভ sentence, তাহলে আমরা এখানে উইদাউট নিয়ে আসবো, অথবা এটা থেকে যদি নিয়ে আসি তাহলে ওর ছিল, এই জন্য আমরা উইদাউট লিখব। এখানে লিখব উইদাউট, তারপরে বি ওয়ান হচ্ছে রিড, উইদাউট রিডিং, ভার্বের সাথে I N G, without reading attentively, attentively, তারপরে হচ্ছে you will pass, you will fail, you will fail. এই ছিল দ্বিতীয় রুল। তো আপনাকে যেটা মুখস্থ করতে হবে, উইদাউট প্লাস ভার্বের সাথে আইএনজি, তারপরে ইফ যুক্ত নেগেটিভ অথবা আনলেস যুক্ত। এখানে আপনি if you do not unless you read attentively লিখলে হবে, সমস্যা নেই। আর এখানে ওর মধ্যখানে ওর আনতে হবে। নেগেটিভ sentence বা উইদাউট পেলে আমরা কম্পাউন্ডে কী লিখবো? ওর লিখবো। আসুন এখন আমরা আমাদের Changing sentence এর আট নম্বর রুল আর আজকের তিন নম্বর রুল। কোনো বাক্যের মধ্যে যখন বস্তু থাকবে প্রথমে, অথবা ব্যক্তি অথবা কোনো প্রাণী অথবা সময় দেওয়া যদি থাকে, তাহলে এটা সিম্পলের মানে প্রথমেই কিন্তু এগুলো লেখা থাকবে। তো প্রথমে যদি এগুলো লেখা থাকে তাহলে আমরা whom, who, who, when, where, which, অর্থাৎ শব্দ অনুযায়ী আমরা এই শব্দগুলো ব্যবহার করব। হুম মানে কাকে, হু মানে কে, হোয়েন মানে কখন, হোয়ার মানে কোথায়, আর হুইচ মানে যেটি। আর কম্পাউন্ডে সেটি কী করবো আমরা এন দ্বারা কমপ্লিট করবো। এখন যদি আমরা এখানে একটা sentence নেই, ধরেন আমি নিলাম সিম্পলে নিলাম I saw I saw a flying a flying bird, I saw a flying bird, এই sentence টা নিলাম। তো এখানে একটা প্রাণীর কথা বলা হয়েছে, যে কারণে আমরা এখানে কি লিখব, বস্তু, প্রাণীর ক্ষেত্রে বস্তু বস্তু হিসাবে হুইচ ব্যবহার করতে পারি। আমি প্রথমে লিখতে পারি I saw I saw a bird flying, a bird flying, তারপর দিতে পারি হুইচ, এখানে দ্যাটও দেওয়া যায়, which was I saw a bird, ফ্লাইংটা পরে নেই, I saw a bird which which was, S A W saw, এটা ফার্স্ট টেন্সের জন্য ওয়াজ দিতে হবে, ওয়াজ ফ্লাইং। এই ছিল complex sentence, which was flying. এখন যদি আমরা কম্পাউন্ড তৈরি করি তাহলে কি লিখব? I saw a bird, I saw a bird. তখন একটা সাবজেক্ট আনতে হবে, and it was flying. তো আপনাকে একটা উদাহরণের মাধ্যমে এগুলা ভালোভাবে আয়ত্ত করতে হবে। একটা উদাহরণ যদি বোঝেন তাহলে কখন কি বসে একটা উদাহরণ সরাসরি মুখস্থ করে রাখবেন। তো এই ছিল আপনার আট নম্বর রুল। লাস্ট অ্যান্ড ফাইনাল রুলটি হচ্ছে বিসাইড অথবা বোথ যদি থাকে তাহলে এখানে বসাতে হবে হোয়াইল, আর এখানে বসাতে হবে not only dash dash but also. যেমন আমি মনে করেন সিম্পলে যদি সেন্টেন্সটা লিখি, besides besides being a good student, তারপরে দিতে পারি আমরা he is a good player. এই ছিল। যেহেতু বিসাইড এখানে আছে তাহলে এখানে শুরু হবে হোয়াইল দ্বারা, আর হোয়াইলের পরে বিং শব্দটা যখন আসছে তাহলে আমরা কি করব, অক্সিলারি ভার্বটা নিয়ে আসতে হবে। আমরা জানি বিং আসে অক্সিলারি ভার্বের পরিবর্তে, এম is R was were এগুলোর পরিবর্তে। তো besides being a good student he, যেহেতু সাবজেক্ট এখানে হি আছে তাহলে হি প্রথমে লিখতে হবে while he while he is a good student good student তারপরে আমরা লিখব বাকি sentence, he is a good player, he is a good player, good player. এই ছিল complex sentence. Last and finally হচ্ছে কম্পাউন্ড sentence. কম্পাউন্ড সেন্টেন্সে কী বসবে? Not only dash dash but also. তাহলে আমরা লিখতে পারি he is he is Not only কি, not only পরে কি আছে? He is not only good student, a good good student, he is not only a good student but also, but also তারপরে সেন্টেন্সটা হবে, পরের সেন্টেন্সটা he is a good player, he is a good player. তো এই ছিল সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, একবারে সহজ একটা কনসেপ্ট। গাদা গাদা রুল মুখস্থ না করে টেকনিকের মাধ্যমে এভাবে ইনশাল্লাহ সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড শেখা যায় অনায়াসে। তো আজ এ পর্যন্তই। পরবর্তী কনসেপ্টটা আমি অবশ্য নিয়ে আসবো Changing sentence আরেকটি কনসেপ্ট, অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি, এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভ, তারপরে রয়েছে আপনার অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ, তারপরে রয়েছে ইম্পারেটিভের পরিবর্তন, অ্যাসার্টিভ থেকে ইম্পারেটিভ, মানে বাকি যেগুলো রয়েছে সেগুলো ইনশাল্লাহ এক ভিডিওর মধ্যে কভার দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। চ্যানেলটি যদি ভালো লাগে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশা রেখে সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।